তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তা তোমরা এখন দেখছো MEGHNAD VLOG। আমি চলে এসেছি সকাল সকাল কাজে। আর এই দেখতে পাচ্ছ ঢালাই আজকে এসেছি, যেখানটায় এসেছিলাম যে এসি জায়গাতে, তা সেই এসি জায়গা এখানটায়। তা এখানটায় আজকে ঢালাই হবে। তা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। তা আজকেও আমরা ঘুরতে চলে এসেছিলাম এই ওপর দিয়ে। তাই দেখতে পাচ্ছ এখন গাড়ি নিয়ে যাচ্ছি। তা উঁচু জায়গা তো, তাই এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ পাহাড় পাহাড়ের জায়গা যেহেতু খুব একটা মানে গাড়ি উঠতে চায় না, তা আমাদেরকে নেমেই যেতে হয় হাঁটতে হাঁটতে। তা আমি চলে এসেছি সেই ঢালাইয়ে, তা যেখানটা আমরা করেছিলাম কাজ, রডের কাজ, তা সেখানটায় চলে এসেছি। তা এই যে দেখতে পাচ্ছ, এই যে মিক্সিং হবে, এতেই মিক্সিং হবে। আর এই
তো বন্ধু তোমরা দেখতে পাচ্ছ যে গাড্ডাগুলো খোঁড়া হয়েছিল, তা সেই গাড্ডাগুলোতে মানে মাটি পড়েছিল, তা সেই মাটিগুলো তুলে তারপরে আমাদের ঢালাই কাজ শুরু হবে। আর দেখতে পাচ্ছ আমাদের ঢালাই শুরু হয়ে গেছে, মানে ফার্স্ট পিসির ঢালাই চলছে। তা তারপরে যে জালিগুলো আছে, যে জালিগুলো জালিগুলো দিয়ে তারপরে ফের ঢালাই হবে, কলমগুলো খাড়া করে বাঁধতে হবে। তো এখন পিসিসটা ঢালাই করা হচ্ছে তলাকার। আর এই যে দেখতে পাচ্ছ এই বয়স্ক মানুষটা দেখতে পাচ্ছ, কপাল কাকে বলে দেখেছো তো, এত বয়স হয়ে তবুও সে মানে কাজ করতেই হচ্ছে তাকে। জীবনটা কি বলো বন্ধুরা, এতটা বয়স হয়ে গেছে এখন তার বসে মানে খাওয়া উচিত, তাকে এখন আসতে হচ্ছে রাজমিস্ত্রি কাজে, ঢালাইয়ের কাজে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে জালি আর কলম যেগুলো খাড়া করার দরকার ছিল সেগুলো খাড়া করা হয়ে গেছে, বাঁধা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে সব কিছু। তাই যে আমাদের টনিসিটা এখন ঢালাই মাখাচ্ছে সব, তাই ঢালাই মাখাবে, তারপরে আমাদের ওখানে ঢালাই শুরু হবে। দেখতে পাচ্ছ ঢালাই এখন শুরু হয়ে গেছে, যেগুলো ঢালাই শুরু করার ছিল সেগুলো শুরু হয়ে গেছে। তা এখানটা এসির মধ্যে জায়গা, মানে গাছপালা আছে, সেই জন্য আমরা জায়গাটার নাম রেখেছি এসি। তা তোমাদের কেমন নামটা লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানিও। আর এই দেখতে পাচ্ছ এ এত আনন্দ করবেই, কারণ এসির মধ্যে কাজ চলছে, আনন্দ করবে না তাই কোনোদিন হয়। আর এই যে ইউপিওয়ালা, ইউপিওয়ালা খুব খুবই ভালো লোক যেহেতু, কারণ এখানটায় আসে কাজে আমাদের এই সাইডে, তা এরা খুব এনজয় করে, এনজয় করে কাজ করে, আমাদের সঙ্গে খুব মজা করে, ঠিক আছে। ইয়ার্কি ঠাট্টা সমস্ত রকমই করে, বিহারি, ইউপি, এবারে হচ্ছে ইউপি, ঠিক আছে। তা খুবই ভালো লোক। আর এই বয়স্ক লোককে দেখতে পাচ্ছ খুবই কষ্ট লাগছে, কিন্তু তার কর্ম তাই করতে হবে, আমাদের কর্ম আমাকে করতেই হবে, তাই না? তা এই বয়সে এই লোককে বর্তমানে এখন বাড়িতে বসে থেকে খাওয়াটাই উচিত, কারণ এই বয়সে কাজে না আসাই উচিত, কারণ সবাই তো একদিন এরকম অবস্থা আসতেই হবে, আমি বলে কথা নাই। তা বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে জানিও, আশা করি ভুলে যেও না লাইক কমেন্ট করতে। প্লিজ কমেন্ট করে জানিও যে ভিডিওটি কেমন হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ চারি সাইডে এই যেগুলো সবই রবার গাছ, আমাদের রবার গাছের থেকে খালি রবার বার হয়, ঠিক আছে। যেমন আমাদের ওখানে শীতকালের সময় যে খেজুর গাছ থেকে যেমন রস বার হয় ঠিলি পাতলেই, এখানে মালি পাতলে পারে এখানটায় বার হবে রবার, একই সিস্টেম। তা বন্ধুরা আমাদের ঢালাই পুরো কমপ্লিট হয়ে যেত। আমি যেহেতু বন্ধুরা ঢালাই করে আমি যেহেতু ঘরে চলে এসেছি, তা দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা যারা নতুন এসছো চ্যানেলে প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিয়ে যেও।